নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা আলোচনা করব তোমাদের আগামী বিশ তারিখ যে শিল্প সংস্কৃতি হবে সেই শিল্প সংস্কৃতির নমুনা প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর কি হবে এ নিয়ে আলোচনা করব অর্থাৎ আমরা সারা বছরই তোমাদের নতুন বইয়ের সমাধান ধারাবাহিক ভাবে তুলে লাইব্রেরিতে এবং প্রশ্নের সমাধানও কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নের সমাধান দিয়ে থাকে এবং সারা বছরই সকল বইয়ের সমাধান তুলে ধরে এর জন্য তোমরা শেয়ার করে রাখতে পারো সবার আগে ভিডিও পেতে তাহলে চলো দেখি আমরা তোমাদের শিল্প সংস্কৃতি প্রশ্নটি কেমন হতে পারে এবং তার সম্ভাব্য উত্তরও দেখে আসবো ষান্নাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি নবম শ্রেণী দলে ও এককভাবে পরিবেশনা প্রদর্শনীর জন্য শিল্পকর্ম সৃষ্টির উদ্দেশ্যে আজকে আমাদের কাজ মূলত তোমরা কাজটি নির্দেশনায় দলে ও এককভাবে থাকবে যেহেতু নৃত্য ইত্যাদি এগুলো থাকবে দলীয় পারফরমেন্স এবং একক পারফরমেন্সও থাকতে পারে কাজ এক অনুষ্ঠান আয়োজনে দলগত আলোচনা ও পরিকল্পনা যে শিল্প সংস্কৃতি অনুষ্ঠান হবে সেখানে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে কর্মসূচি পালন কি ভূমিকা থাকবে সে সংক্রান্ত কিছু তথ্য বলা আছে মনে করো তোমার বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনে দায়িত্ব তোমাদের প্রশ্ন কি কাজ একের অনুষ্ঠান সূচি তৈরি করো ও দলে কাজ ভাগ করে নাও অর্থাৎ তোমার এখানে যে অনুষ্ঠান হয়ে থাকবে সে অনুষ্ঠান সূচি তৈরি করো একটা তুমি এবার বলছে তুমি কোন কাজের দায়িত্ব নিয়েছো তার বর্ণনা দাও গণ প্রশ্নে আয়োজক দল কিভাবে দলকে সাহায্য করবে এবং অনুষ্ঠানকে আকর্ষণীয় করতে কয়েকটি চিত্রাঙ্কন করো চিত্রাঙ্কন হতে পারে গ্রামীণ সংস্কৃতির চিত্রাঙ্কন প্রাকৃতিক আকৃতি আকৃতি দিয়ে দিয়ে তৈরি তৈরি তারপর হচ্ছে চিত্রাঙ্কন করো এইভাবে তাহলে এই কাজগুলো করলে আমাদের কাজ এক এর সমস্যা সমাধান হয়ে যাবে তাহলে চলো আমরা প্রথমে ক খ গ এভাবে ধারাবাহিকভাবে আমরা চারটি প্রশ্নেরই উত্তর দিয়ে আসি সময়সূচি তৈরি সকাল নয়টায় অনুষ্ঠান শুরু হবে সকাল নয়টা তিরিশে অতিথিদের আসন গ্রহণ ও শুভেচ্ছা বক্তব্য এটা হবে আসন গ্রহণ দশটায় কবিতা আবৃত্তি ও দেশের গান হবে এরপরে তুমি লিখতে পারো দশটা থেকে সাড়ে দশটায় তাই না নৃত্য হবে এরপরে প্রধান অতিথিদের বক্তব্য থাকবে এরপর থাকবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যে পারফর্মেন্স করছে এখানে পুরস্কার বিতরণী এরপর থাকতে পারে মিষ্টান্ন বিতরণ তাই না অনুষ্ঠান শেষে মিষ্টান্ন খায় এবং সাড়ে বারোটায় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা অর্থাৎ একটা অনুষ্ঠানে কোন কাজের পর কোন কাজ কখন হবে এই ধাপগুলো সময় আকারে উল্লেখ করলে আমরা তাকে বলি অনুষ্ঠান সূচি। এখন খরাং প্রশ্ন দেখো আমি সাজসজ্জার দলের অন্তর্ভুক্ত ছিলাম তাই বিভিন্ন চিত্রকর্মে আমি সাহায্য করেছি মূলত আমি যেমিতি আকৃতি দিয়ে ঐক্য চিত্র অঙ্কনটি করেছি যা নিম্নরূপ তাহলে এখানে লেখা আছে বই তাহলে বইয়ের দেখব আকৃতি দিয়ে ঐক্য তৈরি এই চিত্রাঙ্কনটি কেমন মূলত এই আকৃতি দিয়ে ঐক্য তৈরি এই কথাটা বলা আছে অর্থাৎ তোমরা অনুষ্ঠানে বিভিন্ন সাজসজ্জার জন্য মানে সাজানোর জন্য অনুষ্ঠান স্থলটা তোমরা এই কাগজ কেটে রকম অঙ্কন করে বিভিন্ন দেয়ালিকে লাগিয়ে দিতে পারো আমাদের খ প্রশ্ন হয়ে গেছে এখন গ দেখো আয়োজক দলের কাজ হচ্ছে অনুষ্ঠানের সকল কাজের সমন্বয়ে অনুষ্ঠান সুন্দরভাবে বা সুষ্ঠুভাবে আয়োজন করা তাই আয়োজক দল সাজসজ্জা দলকে সাহায্য করবে তাদের সাহায্য সমূহ হতে পারে এমন অর্থ সরবরাহ করা তারপর হচ্ছে দলে বিভক্ত করে দিয়ে কাজের নির্দিষ্ট ক্ষেত্রে ভূমিকা রাখা কোন কোন জায়গায় চিত্রাঙ্কন করতে হবে তা বলে দেওয়া আয়োজক দল মানে কি তোমরা যে অনুষ্ঠান আয়োজন করবে এর প্রধান দায়িত্বে যারা থাকবে তাদেরকে আমরা বলবো কাজের পরিবেশ তৈরি করে দিতে হবে শৃঙ্খলা বজায় রাখতে হবে প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করতে হবে তোমাদের এই সাজসজ্জা দলের কি কি জিনিস প্রয়োজন সেই জিনিসগুলো সরবরাহ করে থাকবে মূলত আয়োজক দল এরপরে বলা আছে চিত্রাঙ্কন করো তিনটি তাই না পাঠ্য বইয়ের তিন পৃষ্ঠা এবং বারো তাহলে আমরা একটু দেখি আবার প্রশ্ন করছি কি দেখো গ্রামীণ আকৃতির চিত্রাঙ্কন প্রাকৃতিক আকৃতির চিত্রাঙ্কন আর হচ্ছে জেমিতিক আকৃতি দিয়ে চিত্র অঙ্কন তাহলে তোমাদের বইয়ে যদি চলে যাও দেখো এটা ছিল তোমাদের প্রাকৃতিক আকৃতি দিয়ে ঐক্য তৈরি এই একটা চিত্র এবার হচ্ছে জেমিতিক আকৃতি দিয়ে ঐক্য তৈরি এই একটি চিত্র এই চিত্রগুলো তোমরা আকার প্র্যাকটিস করবা এখনই বাসায় বসে আর হচ্ছে গ্রামীণ আকৃতি দিয়ে চিত্র তাই না গ্রামীণ আকৃতি দিয়ে চিত্র এই যে দেখো গ্রামীণ সংস্কৃতির চিত্র তোমরা এই গ্রামীণ সংস্কৃতির চিত্রটাও বাসায় বসে করবা সুন্দরভাবে আমরা জানি তোমাদের বন্ধু খাতা রয়েছে শিল্প সংস্কৃতিতে সুতরাং বন্ধু খাতা এই চিত্র করে ফেলবে আর বন্ধু খাতাটাও তোমরা কি করবে পরীক্ষায় নিয়ে যাবে আর যদি সুযোগ থাকে তাহলে তোমরা শিক্ষককে প্রশ্ন করবে যে বন্ধু খাতা নিয়ে যাবা কি না পরীক্ষার হলে শিল্প সংস্কৃতিতে সুতরাং এই গ্রামীণ সংস্কৃতিগুলো এগুলো তারপর হচ্ছে আলপনা বিভিন্ন তারপর হচ্ছে নগর সংস্কৃতি এই যে চিত্র তারপর হচ্ছে ক্ষুদ্র নিরোষ্ঠীর সংস্কৃতি এই চিত্র তোমরা ঈদুল ফিতর তারপর দুর্গা পূজার সময় বৌদ্ধ পূর্ণিমা বড়দিন কি কি অনুষ্ঠান বা কিভাবে সাজানো হয় তাই না গ্রাম বর্ষ বিদায় এবং বর্ষবরণ এই যে সাজানো হয় এইগুলো কিন্তু তোমরা বন্ধু খাতায় অঙ্কন করে নিয়ে যাবে এরপর আমরা চলে যাই কাজ টুতে আমাদের কাজ এক এই পর্যন্ত হয়ে গেছে যেমিতে কাকৃ দিয়ে ঐক্য তৈরি ওইগুলোতে আমি দেখালাম তুমি ওইগুলো বই থেকে প্র্যাকটিস করে নাও কাজ টু মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আল্পনা আকো তাহলে কি সেটা পেন্সিল দ্বারা বা কলম দ্বারা বা কালো রঙের ব্যবহার করে তুমি রাখতে পারো স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো খাতা জুড়েই মূলত আলপনাটা আঁকবা তাহলে আলপনা কিভাবে আঁকতে পারো দেখি দেখো আলপনা অঙ্কন দেখো এই একটা আলপনা রয়েছে তোমাদের এরকম একটা আলপনা আঁকতে পারো তারপর হচ্ছে এরকম একটি আলপনা তুমি আঁকতে পারো তাহলে আমরা এখানে দুটি আলপনা দেখালাম তোমরা বিভিন্ন সার্চ ইঞ্জিনে গিয়ে আলপনা লেখে সার্স দিলে পাবে বিভিন্ন চিত্রের আলপনা সেগুলো তোমরা অনুশীলন করে নাও এবং যেন তোমরা আঁকতে পারো আলপনা মনে পরীক্ষা অঙ্কন অনুশীলন তোমার করতেই হবে এরপরে কাজ তিন দেখো প্রদর্শনী এবং পরিবেশনা প্রদর্শনী এবং পরিবেশনা কি সুযোগ থাকলে দলীয় পারফরমেন্স করে দেখাও স্বাধীনতা দিবস কেন্দ্রিক অর্থাৎ দলীয় মুক্তিযুদ্ধ কেন্দ্রিক একটি পারফরমেন্স করে দেখাবা সেটা হতে পারে নাস এই স্বাধীনতা দিবস কেন্দ্রিক একটি চিত্র তুলে ধরবো সবার মাঝে এরপরে আজকের কাজটি কেমন ছিল তা তোমার কাছে প্রতিবেদন আকারে উপস্থাপন করো সুষ্ঠুভাবে কাজগুলো সম্পন্ন করায় তোমাকে ধন্যবাদ জানানো হবে দলীয় প্রকাশনা মংস পারফরম্যান্স মুক্তিযুদ্ধ বিষয়ক তোমাদের নাম দল আলিফ রহমান তাইফ আবদুল্লাহ এগুলো হচ্ছে রোল নাম্বার প্রদর্শনী কি মুক্তিযুদ্ধ নিয়ে ভূমিকা অভিনয় তোমরা মুক্তিযুদ্ধ নিয়ে যে কোনো একটা অভিনয়ের স্ক্রিপ্ট লিখে ফেলো সে অনুসারে তোমরা শিল্প সংস্কৃতিতে কি করবা অভিনয় করে দেখাবা যেহেতু এটা সাংস্কৃতিকমূলক সাংস্কৃতিক মূলক পরীক্ষা সুতরাং সাংস্কৃতির অংশ থাকবেই এরপরে দুই নাম্বার দল দর সাপলা প্রদর্শনী কি এখানে হবে সদস্য এটা হবে সদস্য সদস্য হাফসা রাইসা জান্নাত মৌরিন কি প্রদর্শনী তারা নৃত্য পরিবেশন করবে সকলের সামনে এভাবে তোমরা কি সুযোগ থাকলে তোমাদের স্কুলে একটি দলীয় পারফরমেন্স করে দেখাবা খনা প্রশ্ন প্রতিবেদন তৈরি আজকের কাজটি কেমন লাগলো তাই না প্রতিবেদনের শিরোনাম দলীয় কাজে আমার দলীয় কাজে আমার ভূমিকা ও অনুভূতি প্রকাশ অর্থাৎ তোমার প্রশ্নটি ছিল আজকের কাজে তোমার কাছে কেমন হয়েছে তা প্রতিবেদন আকারে তুলে ধরো তৈরির তারিখ দেখো বিশে জুলাই দুই হাজার চব্বিশ প্রতিবেদনের সময় সকাল এগারোটা তুমি মূলত এটি দিয়ে থাকবে এগারোটা না এটি দিয়ে থাকবে একটা কারণ তোমার সব অনুষ্ঠান শেষ হবে এরপর তুমি প্রতিবেদন লিখবে সুতরাং এখানে সময় দিবা একটা শিরোনাম কি দিতে পারো আমার অনুভূতি প্রকাশ ও দক্ষতা অর্জন দেখো আমি আপনার বিদ্যালয়ের ক বিদ্যালয়ের বিদ্যালয়ের নাম দিবা বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী আজ আমাদের শিল্প ও সংস্কৃতি পরীক্ষায় দলীয় একক কাজে আমাদের অংশগ্রহণ ছিল আনন্দ এই মূল্যায়ন কাজটি করতে আমাদের শিক্ষক আমাদের সাহায্য করেছে যা আমাদের দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করেছে আজকের কাজগুলো যেমন অনুষ্ঠান আয়োজন আলপনা আঁকা নৃত্য গান পরিবেশনা সারা দিন আনন্দমুখর প্রতিবেদক তোমার নাম লিখবে এখানে এখানে তোমার নাম লিখবে রোল নাম্বার লিখবে এখানে তোমার তোমার শাখা তোমার দলের নাম এবং শ্রেণী শ্রেণী এখানে অষ্টম হবে না শ্রেণী হবে এখানে নবম শ্রেণী কি হবে বলতো নবম শ্রেণী তাহলে এইভাবে তোমরা আগামী বিশ তারিখের যে সানমাসিক সামষ্টিক মূল্যায়ন শিল্প সংস্কৃতি হবে তার একটি নমুনা প্রশ্ন দেখে নিলে এইভাবেই মূলত তোমাদের পরীক্ষাটি আয়োজন করা হয়ে থাকবে আমরা প্রশ্ন প্রাপ্তির সাথে সাথে তারও সমাধান জয়স লাইব্রেরিতে তুলে ধরবো এবং সারা বছরই তোমাদের প্রতিটি বইয়ের সমাধান জয়স লাইব্রেরিতে দিয়ে থাকি এর জন্য তোমরা এটি শেয়ার করে রাখতে পারো যদি সেই সুযোগ কাজে লাগাতে চাও আজকে এখানে শেষ আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে